আক্রমণ প্রতি আক্রমণ, টানটান উত্তেজনাপূর্ণ লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে জার্মান স্পেনের মধ্যকার লড়াই। চলমান ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে জার্মানিকে দুই এক ব্যবধানে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে স্পেন। এ নিয়ে টানা তৃতীয়বারের মতো কোনো মেজর টুর্নামেন্টের নকআউট স্টেজ থেকে জার্মানিকে বিদায় করে দিয়েছে স্প্যানিশরা। ইউরোর কোয়ার্টার ফাইনালে স্পেনের জয় এদিন দুই এক গোলে। ম্যাচের নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে ড্র হওয়ার পর অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধে জালের দেখা পেয়েছেন মারিনো। ম্যাচের একশো উনিশতম মিনিটের সময় জালের দেখা পেয়েছেন এই স্প্যানিশ, আর সেই গোলেই জয় নিশ্চিত হয়েছে স্পেনের। এর আগে নির্ধারিত নব্বই মিনিটের খেলায় দ্বিতীয়ার্ধের একান্নতম মিনিটে দানি অলমোর গোলে এগিয়ে যায় স্পেন। পরে উননব্বইতম মিনিটে উইর্টসের গোলে সমতায় ফিরে জার্মানরা। ম্যাচে অবশ্যই জার্মানি এগিয়ে যেতে পারত কিংবা এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল জার্মানরা, সেটা হয়নি এই ম্যাচের দায়িত্ব পালন করা ইংলিশ রেফারি অ্যান্টনি টেইলরের কারণে। ম্যাচের অতিরিক্ত সময়ের দ্বিতীয় ভাগে স্প্যানিশ ডিফেন্ডার কোকেরেলোর হাতে বল লেগেছে ডিবক্সের ভেতরে। জামাল মুসিয়ালা নেওয়া শট স্পেনের ডিবক্সের ভেতরে হাতে লাগে স্প্যানিশ ডিফেন্ডার কোকেরেলোর। এ সময়ে পেনাল্টির আবেদন করেছিল জার্মান ফুটবলাররা, কিন্তু তাতে সাড়া দেননি। এমন অ্যান্টনি টেইলর ভিএআর এ যাওয়ারও প্রয়োজনীয়তা অনুভব করেননি। ইংলিশ এই রেফারির বিতর্কিত এই সিদ্ধান্তের কারণে এগিয়ে যাওয়া হয়নি জার্মানদের। পরিষ্কার পেনাল্টি থেকে বঞ্চিত করা হয়েছে জার্মানিকে। শেষ পর্যন্ত আর জয় পাওয়া হয়নি চারবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। হোস্ট নেশন জার্মানি স্পেনের কাছে পরাজিত হয়ে ইউরোর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে।